আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে আর কি রান্নাঘরে আসলাম। দেখি যে আপনাদের ভাইয়া বেশ কিছু তরকারি আর কি এনেছে। আর এদিক দিয়ে টুনটুনিও লাফ দিয়ে উঠছে আর কি, দেখতেছে যে আসলে আম্মু কি দেখে। তো এখানে চালতা আছে আর কাঁচামরিচ, টমেটো, তারপরে হচ্ছে পটল, আর এটা এখানে হচ্ছে এই মূলা শাক। তো দেখি কি দিয়ে কি রান্না করা যায়, নাস্তা করে তারপর চিন্তা ভাবনা করব। আর এগুলো হচ্ছে লেবু, আমাদের ঘরে প্রচুর লেবু খাওয়া হয়। আর পটল তেমন একটা পছন্দ না আমাদের কারোই, তবে খেতে হয় যেহেতু আনতে তো হয়ই, এই জন্য আনে আর সবজির মধ্যে পড়ে। তো ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে গিয়েছে, নাস্তাও করে নিয়েছি। আর ডালে দিয়েছে হচ্ছে আজকে চালতা, এবছরের আর কি প্রথম চালতা আজকে আনছে আর কি, ওইটাই দিয়ে রান্না করলাম। আর না হয় লেবু দিয়ে রান্না করতাম, টমেটো তো দেই। আর এদিক দিয়ে দুন্দুল কেটে নিয়েছি, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে মূলা শাক কেটেছি, আর এখানে এক দুইটা মূলা আর কি চিকন চিকন করে দিয়েছি। আর তুলার ডাঁটি মাছ দিয়ে আর কি চচ্চড়ি করব। তো ডাল হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর শাকও ধুয়ে নিয়েছি, আর এই যে মাছগুলিও ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এমনিতে তো পরিষ্কার ছিলই, আবার ধুয়ে নিয়েছি ভালো করে। তো এখানে দিয়ে দিব হচ্ছে অনেকটাই কাঁচামরিচ দিব, একদম ঝাল ঝাল করে রান্না করব। তো বেশ কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে অল্প অল্প করে সব মশলাই দিব আর কি। তো মাছটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে মশলাগুলো দিব। আর এই ধরনের মাছ কিন্তু মানে পোড়া পোড়া তরকারি খেতেই খুব ভালো লাগে। যেমন এটা তো বেলে মাছের মতো খেতে অনেকটা, এর জন্যই আর কি স্বাদটা একটু অন্যরকম। তো এখানে সব মশলাই দেওয়া হয়ে গিয়েছে, আর আদা রসুনও দিয়ে দিয়েছি। তারপর পানি দিয়ে, অল্প পানি দিয়ে আর কি বিসমিল্লাহ বলে বসাই দিব। তারপরে একদম পোড়া পোড়া হলে নামিয়ে ফেলবো আর কি। আর এটা রান্না করতেছে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য, কারণ আমাদের ঘরে আমি আর আপনাদের ভাইয়া এই পোড়া পোড়া তরকারিটা খুব বেশি পছন্দ করি। বাচ্চারা তেমন একটা খায় না, এর জন্য আর কি ওদের জন্য পাঙ্গাস মাছ রান্না করব, আমরা দুইজনে আর কি খাবো। আর এটা খেতে যে কি অসাধারণ লাগে এই ধরনের তরকারি, মানে বলে বোঝাতে পারবো না। অবশ্য মিষ্টি আলুর যে শাক, ওইটা দিয়েও এরকম চচ্চড়ি তরকারি রান্না করলে খুবই স্বাদ হয়। আমার তরকারিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর ভাতটা বসিয়ে তারপরে হচ্ছে যাব ঘরের অন্য কাজ করতে। ভাত হতে হতে তারপরে এসে আর কি দুন্দুল তরকারিটা রান্না করব। তো আমার ভাতের মধ্যে কিন্তু হয়ে গিয়েছে, আর আমি কিন্তু মাছটা ধুয়ে তা একদম পরিষ্কার করে কড়াই গরম করতে বসাই দিছি আর কি। তো তেলও গরম হচ্ছে, মাছে মশলা মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলা ভেজে তারপরে হচ্ছে তরকারিটা রান্না করব। আজকে তরকারি কিন্তু একদম রান্নাবাড় আজকে একদম শর্টকাট।
খুব তাড়াহুড়া করে রান্না করছি কারণ অনেক বেলা হয়ে গিয়েছিল। তো মাছটা ভেজে নিচ্ছে আর কি। তো বেশিও ভাজবো না, আবার একদম কমও ভাজবো না, যেহেতু দুন্দুল তরকারি বেশি ভাজলে ভালো লাগবে না। তো মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেতে আমি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ আমি দুই ভাগ করে দিয়েছি, যেহেতু মরিচ তারপরে হলুদ এগুলো একটু কম দিব। আর দুন্দুল তরকারি তো বেশি লালচে হলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, টক টক লাগবে। তো আদা রসুন দিয়ে দিয়েছি। আর আদা রসুন বলতে আজকে রসুন বাটা দিয়ে তরকারি রান্না করছি, আদা বাটা ছিল না। তো মশলা সব কিছু দিয়ে আর কি কষিয়ে নিয়ে এখন দুন্দুলগুলো আর কি দিয়ে দিলাম। দুন্দুলগুলো কষিয়ে মজে আসলে তারপরে হচ্ছে মাছগুলি দিয়ে তারপর তরকারি কমপ্লিট হয়ে যাবে, নামিয়ে ফেলবো। তো কষিয়ে নিচ্ছি আর মাশাআল্লাহ তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো একটু পানি দিলাম, দিল। তো পানিটা দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। তারপরে তরকারিটা আমার অনেক মানে দুন্দুলটা মজে গিয়েছে, এখন একটু ঝোল দিয়ে দিলাম, মাছগুলোও দিয়ে দিয়েছি, টমেটোগুলো দিয়ে তারপরে হচ্ছে তরকারিটা একটা মাখা মাখা করে তারপরে নামিয়ে ফেলবো। তো বলক আসুক, বলক আসতে থাকুক, তারপরে তরকারিটা হয়ে গেলে নামিয়ে ফেলবো। তারপরে আজকের মতো রান্না বাড়া আমার এই প্রকারেই শেষ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।